ওই ৫ লক্ষ টাকা তো ওদের কিছুই হবে না। দুইটা বাচ্চা আছে, এই নিয়ে বাচ্চাকে লেখাপড়া করা, ইয়ে করা, কত যে মার কষ্ট হবে। যার গেছে হে জানে যে কি হারাইছে। এটা কোনোদিনও পূর্ণতা হবে না। এই ৫ লক্ষ টাকা তো দিচ্ছে ওদের সান্ত্বনা দেওয়ার জন্য।
৫ লক্ষ টাকা দেওয়ার না দিয়ে ওনার জন্য একটা চিরস্থায়ী, মানে যে পর্যন্ত ওনার ওয়াইফ বেঁচে থাকবে, ওনার যে দুইটা সন্তান আছে ওদের একটা চাকরি বাকরি বয়স হলে ব্যবস্থা করা, আর প্রতি মাসে একটা ভাতা ব্যবস্থা করা। টাকা দিলে তো মনে করেন টাকা যে কোনো মতে শেষ হয়ে যাবে। আর যদি একটা ভাতা ব্যবস্থা করে, যে সরকার যদি প্রতি মাসে মাসে একটা ভাতা দেয়, ওটা দিয়ে উনি আজীবন যেন এটা করে দেয়, যে পর্যন্ত বেঁচে আছে ওনারাই, তাহলে ভালোভাবে চলতে পারবে।
মানুষের জীবনের কোনো মূল্য নেই। আর একটি পরিবার তার সন্তানকে হারালে আসলে কোনো অর্থের বিনিময়ে কখনোই তার ক্ষতিপূরণ দেওয়া সম্ভব না। এটা আসলে যে ঘটনাটি ঘটেছে এটা খুবই দুঃখজনক এবং আমাদের জন্য এটা খুব বেদনার এবং একটি সতর্কবার্তা। আমাদের আরও সতর্ক হতে হবে যে এই দেশে প্রত্যেকটা জনগণের যেন প্রাণের মূল্য থাকে, কেউ যেন এরকম আকস্মিক দুর্ঘটনায় আর যেন আমাদের মাঝখান থেকে না চলে যায়। কারণ এই বিষয়গুলো রক্ষণাবেক্ষণের দায়িত্ব সরকারের, এবং যেহেতু একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে, ক্ষতিগ্রস্ত ব্যক্তির পাশে সরকার সহ আমাদের সকলের দাঁড়ানো উচিত।